দাঁড় করে একজন একজনকে দেয় নাই। আমরা চাচ্ছি যে আপনারা সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনারা যদি সুস্থ থাকেন তাহলে আমাদের লাভ। আমাদের সরকার চাচ্ছে এই শীতের সময় হয়তো আমাদের কোভিডের সংক্রমণটা বা বাড়তে পারে, এই বাড়ার জন্য আমরা আবার মাস্ক প্রদান করছি। আপনারা যেখানে যাবেন মাস্ক পরবেন। যদি মাস্ক ছাড়া কেউ থাকেন তাহলে আমরা কি করব, আমরা আবার সে আপনাদেরকে মোবাইল করে, প্রথম যেরকম করেছিলাম মোবাইল কোডের মাধ্যমে জরিমানা করব। আজকে আপনারা এখানে যারা আছেন, আমরা তো নিজেরা বিনামূল্যে দিচ্ছি, আমরা সবাইকেই দিব। দেওয়ার পরও যদি আপনাদের না থাকে তাহলে আপনারা নিজেরা কিনে নিতে পারবেন না। একটা মাস্কের দাম তো বেশি না, কিন্তু এই মাস্কের যে এই দশ টাকার যে মাস্ক অথবা পাঁচ টাকার যে মাস্ক, এই মাস্কটা আপনাকে কিন্তু জীবন থেকে সুরক্ষা দিবে। এই মাস্ক না মাস্ক পরে কিন্তু এইট্টি পার্সেন্ট আশি পার্সেন্ট আমার কোভিড থেকে সংক্রমণটা রোধ করা সম্ভব। শুধু মাস্ক পরা এবং হাত ধোয়া, এই দুইটা জিনিস যদি করেন আপনি নব্বই পার্সেন্ট সুরক্ষার মধ্যে আছেন। তাহলে আমরা বেশি আমরা সবসময় মাস্ক পরবো আর কিছুক্ষণ পর পর আমরা সাবান দিয়ে হাত ধোবো। হাত ধোয়ার সিস্টেমে জানেন তো, বিশ সেকেন্ড ধরে আমরা সাবান দিয়ে হাত ধোবো। কোনো কিছু খাওয়ার আগে অথবা কোনো কিছু স্পর্শ করার পরে আমরা আবার হাত ধোবো। আর সবসময় মাস্কটা পরে রাখবো যেন আমাদের সংক্রমণটা কিন্তু আছে।
আচ্ছা।
আমরা আশা করি আপনার নিজেদের যে উদ্যোগ, আমরা শুধু ইউনিয়ন পরিষদ থেকে না, আমার নিজেদের উদ্যোগেও আমরা মাস্ক বিতরণ করব এবং আমরা চেষ্টা করব এই ইউনিয়নে কেউ যেন মাস্ক ছাড়া আমরা মুভ না করি।
আচ্ছা।
আমরা আবার বলছি, মাস্ক ছাড়া যদি কেউ আসেন আমরা আইনগতভাবে আপনাদের উপর মোবাইল কোর্ট সম্পন্ন করব। বুঝতে পেরেছি? আমাদের এখন যারা আছেন চেয়ারম্যান মহোদয়, আমরা ইয়া আসছে নিয়ে আসছেন, আমরা আমরা একজনকে দিয়ে শুরু করি আর প্রত্যেকে জায়গায় দাঁড়ায় থাকবেন, আপনাদের জায়গায় পৌঁছে যাবে, কেউ আমার কাছে আসতে হবে না।
এই যে আছে। হ্যাঁ জি,
কিন্তু না পাঁচ মিনিট সময় দিতে পারবেন আমাকে, সবাইকে একবারে দিয়ে দিব। আমরা একজনকে দিচ্ছি আর পিছন থেকে আপনারা দিয়ে আসেন, কেউ যেন না যায়। আমরা যে চলে যাবে সবাই হাতে নিয়ে দাঁড়াবো আমরা, তারপর আমরা
যার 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 অবস্থানে থাকেন,
দাঁড়ায় থাকবেন, যেই যেখানে আছেন হাতে নিয়ে দাঁড়ায় থাকবেন
একটা ছবি তুলব। ওখানে এই মেম্বার সজীব এখান থেকে দেওয়া শুরু করেন, ওরা তো লাইনে দাঁড়ায় নাই,
না,
যারা লাইনে দাঁড়াইছে তাদের
কেউ যাবেন না। এই দুজন গ্রাম পরিষদ যান, গেটে যান, যদি কেউ যেতে
কেউ যাতে না যায়, লাইনে দাঁড়ায় সকলে সকলে থাকেন।
যার যার জায়গায় দাঁড়ায় থাকবেন হাতে নিয়ে, বললে পরে যাইবেন।
হ্যাঁ শুধু একজন বাকি, হ্যাঁ অনেকে থাকুক,
ওই যে আর আরেকজন আছে তো।
একজন যান, কেউ যেন জায়গা থেকে না নড়ে। আপনারা আগের মতো কিছু ইয়া নেন, বৃত্তশালী যারা আছে ওদেরকে দিয়ে আবার কিছু কালেকশন করে আমাদের মাস্ক, শুধু শুধু মাস্ক বিতরণ করবে। এখন আর সাবান লাগবে না, আপনি যেটা বলছেন সাবান টাবান দিচ্ছেন না, এমনিতে শুধু মাস্ক বিতরণ করবে।
জি, আমাদের।